নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome. এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটা কি ছটা মতো বাজে, আমি কিন্তু তখন উঠে পড়েছি। তার একটাই কারণ, কর্তাবাবুর জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে। কারণ বললামই না আগের একটা ভিডিওতে, আমাদের কিন্তু সময়ে মানে প্রচুর ইম্পর্টেন্ট একটা জিনিস। আমাদেরকে সময় যদি না আমি সেই কাজটা করতে পারি, কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমার কর্তামশাইকে না খেয়ে ডিউটিতে যেতে হবে, সারাদিন না খেয়েই প্রায় থাকতে হবে। আর তোমরা তো সকলেই জানো যে কোনো মেয়ে চাইবে না যে তার হাজব্যান্ড এতটা কষ্ট করুক, যেহেতু তার কাছে তার ওয়াইফ আছে। ওয়াইফ থাকা সত্ত্বেও যদি না খেয়ে যেতে হয়, সেটা সত্যিই তার দুর্ভাগ্য। যাই হোক, আমি চেষ্টা করি ওকে একটুখানি প্রপার টাইমে খাবারগুলো রেডি করে দিয়ে আর আর কি। যাই হোক, এদিকে কিন্তু ম্যাগি বানাবো। এই ম্যাগি বানানোর জন্য সমস্ত সবজিগুলো আগে কেটে নিয়েছিলাম, তারপরে এই যে মশলা কিন্তু কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে জল ঢেলে দেবো। জলটা মানে যখন একটু ফুটে আসবে তখন কিন্তু ম্যাগিটা দিয়ে দেবো। জাস্ট এটা সিম্পল একদমই রান্না। আর এই যে ধনে পাতাটা কিন্তু আগ মানে আগের দিন নিয়ে আসা হয়েছিল, আর বুঝতেই পারছো তো এখানে ফ্রিজ ট্রিজ কিচ্ছু নেই, সেই জন্য কিন্তু ধনে পাতাটা একটুখানি নষ্ট মতো হয়ে গেছে। আর আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যেগুলো ভালো সেগুলো কিন্তু দিয়ে দেবো। আর এইদিকে বেটু কিন্তু উঠে পড়েছে, উঠে কিন্তু আমার কোলে চলে এসছে। ঘুম থেকে উঠেই ওর মাকে লাগবে, কিছুক্ষণ আধ ঘন্টা আমার কোলে থাকবে, তারপর আর মানে একটা কথা বলছি আর কি। হ্যাঁ, মানে সত্যি একটা মেয়ের লাইফের কতটা পরিবর্তন। হ্যাঁ, অবশ্যই ছেলেটার লাইফেরও অনেক পরিবর্তন ঘটেছে, কিন্তু মেয়েটার লাইফে সব থেকে বেশি, মানে আমি মনে করি আমার লাইফে সব থেকে বেশি পরিবর্তনটা ঘটেছে, সেটা হলো যে এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠা, খাবার রেডি করা, এগুলো কিন্তু আমি বিগত পনেরো কুড়ি বছর ধরে করিনি। এগুলো কেউ না কেউ করতো, এমনকি আমি বিয়ের পরেও করতে হয়নি। আমার শাশুড়ি মা সত্যিই মানে সমস্ত কিছু প্রায় রেডি করেই দিতেন। আমি জাস্ট ঘুম থেকে উঠতাম, মানে একটুখানি ভিআইপি টাইপের ছিলাম। কিন্তু এখানে এসে যাই হোক একটা সংসার করছি নিজেদের দুজনের, এটা আমাদের দুজনের সংসার, দুজন। তাই ওকে বলছি আমি যখন রান্না করছি তুমি একটু আমাকে হেল্প করো, মশারিটা তুলে দাও, কারণ বেটু কিন্তু এখানের মধ্যে বসবে। আর মেঝেতে প্রচণ্ড ঠান্ডা, এখানে অলরেডি হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে।
সেই জন্য যে তোমরা দুজনে কিন্তু ওই খাটের মধ্যেই বসে খেয়ে নাও, নিচে বসে খেতে হবে না, না হলে কিন্তু বেটুর ঠান্ডা লেগে যাবে। আর এটা কিন্তু বেটুও খুব পছন্দ করে, ও ম্যাগি খেতে, চাউমিন খেতে খুব পছন্দ করে। আর এই যে ওর পাপা কিন্তু ওকে খাইয়ে দিচ্ছে। আর বেটুর কিন্তু ঠিক করে ঘুমটাও ভাঙেনি, কারণ বললামই না আমি ওই সাড়ে পাঁচটা কি ছটার মধ্যে উঠেছিলাম, তা তখনই প্রায় বেটু সাড়ে ছটার কি সাতটার মধ্যে উঠে পড়েছে, ঠিক আমার টাইমিংটা মনে নেই। যাই হোক, বেটু কিন্তু আমার কোলটা ছাড়ছে না। আমি বলছি উঠো, চাউমিন চলে এসেছে, ম্যাগি চলে এসেছে, তুমি খেয়ে নাও। তারপরে এই যে দেখো একটু পরেই কিন্তু উঠে বসে ওর পাপার সাথে একদম লেগে পড়বে খাওয়ার জন্য। আর ম্যাগি বানানোর এই রেসিপিটা কিন্তু আমার দিদি বলেছিল, ওর ছেলেকে টিফিনে কিন্তু এইরকমভাবে ম্যাগিটা বানিয়ে দেয়, এর ফলে কিন্তু প্রচণ্ডই টেস্টি হয়। আর সেই জন্যই কিন্তু মানে বাচ্চারাও খুব পছন্দ করে, প্লাস বড়রাও কিন্তু এভাবে রান্না করলে পছন্দ করবে। আর দিদির কথা মতোই কিন্তু আমি আজকে ওকে মানে ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম। আর এই যে ওর পাপা কিন্তু খেয়ে নিচ্ছে আর হাতে ফোনটা নিয়ে রেখেছে, ওর মানে দেখছে যে টাইমে খেতে পারছে কিনা বা টাইমে যেতে পারবে কিনা। আসলে কি বলতো, মানে ফৌজিদের লাইফটা না এরকম, মানে ওদেরকে টাইমে পৌঁছাতেই হবে, যাই কিছু হয়ে যাক না কেন, না হলে কিন্তু ওদেরকে অনেক কিছু প্রবলেমের মধ্যে ফেস করতে হবে। আর এই দিকে কিন্তু যেহেতু বেটুর কাছে খাচ্ছে, আমি বললাম ঝটপট আমি একটুখানি ব্রাশটা করে নিই, তারপরে তো সেই আবার বেটুকে খাওয়ানো আছে, আমিও আমিও কিন্তু ওই ম্যাগিটাই খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু কর্তাবাবু রেডি হয়ে এই দেখো চলে যাচ্ছে। আর ওর পাপা যখনই যায় তখনই কিন্তু ও এইরকমভাবে জানলা দিয়ে দেখতে থাকে বেটুকে, ওর পাপাকে। আর মানে কি বলবো, ওর মনটা ঠিক খারাপ হয়ে যায় <laughs> যখন হচ্ছে ওর বাবা ডিউটিতে চলে যায়। এটা খুবই স্বাভাবিক না, ছোট বাচ্চা অত কিছু তো বোঝে না, যে জানে কোথাও না যাচ্ছে, ড্রেস ট্রেস পরে নিয়েছে, সেই জন্য কিন্তু ওর প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। ওর কেন, আমারও হয়, কিন্তু আমি জানি তিন ঘন্টা কি ছ ঘন্টা পর ঠিকই চলে আসবে ডিউটি শেষ হয়ে গেলে। এই যে ব্যাডমিন্টনটা একটুখানি খেলে নিল ওই পাশেরই কোয়ার্টারের একটা ছেলে, পাশে না আমাদের নিচেই থাকে আর কি। যাই হোক, বেটু এই যে টাটা করে দিচ্ছে। আর এই দিকে তোমরা কি খেয়াল করেছো, আমার টিপটা কিন্তু মাথার মধ্যে পরে নিয়েছে, আমাকে কিন্তু একদমই টিপ পরতে দেয় না। আর অনেকগুলো জামা কাপড় ছিল, মানে এই বার্থডে ছিল, এই ক্যান্টিনে গিয়েছিলাম, এই বাজার করতে গিয়েছিলাম, অনেক জামা কাপড় পরেছিলাম। তারপর বেটুও প্রচুর জামা কাপড় পরাতে হয়, এখানে ঠান্ডা পড়ে গেছে, এই যে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি ওকে এরই মধ্যে। সেই জামা কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এখানে না কোয়ার্টারে একদম অল্প জায়গা আছে, দুটো মাত্র রুম আর বাথরুম আর কিচেন, মানে ছোট্ট একদম, মানে অনেক দিনের পুরানো কোয়ার্টার তো। আর এখানে যেহেতু খুব ঠান্ডা পড়ে সেই জন্য কিন্তু বড় বড় কোয়ার্টার বানানো হয় না, ছোট ছোট কোয়ার্টারই করা হয়। আর এই যে দেখো কতটা জায়গা সেফ হয়ে গেল সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়ার পর। এখানটা মনে ছিল এক মেঝে জামা কাপড় পরেছিল, কিন্তু যখন এগুলো ভাঁজ করে নিলাম না তখন দেখো একদম কম জামা কাপড় লাগছে। যাই হোক, তারপরে কিন্তু বেটু এদিকে ঘুমিয়ে পড়েছে। তখন ভাবলাম বেটু যেহেতু ঘুমিয়ে পড়েছে তাহলে আমি কিন্তু রান্না বান্নাটা করে নিই দুপুরবেলাতে। আজকে দুপুরবেলাতে বিশেষ কিছু করব না ভাবছি, যেহেতু কর্তামশাই বললেন যে যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই একটুখানি গরম গরম খিচুড়ি করো আর বেগুন ভাজা করো, যেটা কিন্তু মানে আমারও খুব পছন্দের আর কর্তামশাইয়েরও কিন্তু খুবই পছন্দের। যাই হোক, আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। এই যে, আর আগের দিনে কিন্তু মাশরুম ছিল, সেটাই একটু মাশরুম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম, যেটা মোটামুটি খেতে লেগেছিলো। এখানের মাশরুম খুব একটা টেস্টি না। যাই হোক, দেখো খিচুড়ির জন্য কিন্তু এই যে সবজিগুলো ফার্স্টে বিনস আছে, আলু আছে, সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি। সবজিগুলো কাটার পরে দেখি বেটু কিন্তু উঠে পড়েছে। এই যে বেটু উঠেই কিন্তু আমার কোলে চলে এসছে। আর কি বলতো, এখানে এসে সমস্ত কাজই বেটুকে কোলে করে করে নিয়েই করতে হচ্ছে। ও তো একদমই ছোট, আর এখানে ও সব থেকে বেশি সমস্যা হচ্ছে ল্যাঙ্গুয়েজের, কারণ সবাই হিন্দি কথা বলে আর বেটু তো বাংলা বোঝে, আর সেই জন্য কিন্তু ও কারো কাছে যেতে চাইছে না। যাই হোক, তারপরে কিন্তু আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা করতে করতে আমার শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ছে, কারণ আমার শ্বশুর মশাই পুরো শীতকাল জুড়ে শুধু বেগুন ভাজা আর ভাত খায়, সেই জন্য আর কি আর কিচ্ছু কোনো সবজিতে হাত দেয় না। এই যে দেখো আমার এদিকে খিচুড়ি রেডি, আর বেগুন ভাজা, আর ওই যে যেটা বানিয়েছিলাম ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে মাশরুমটা যাই হোক হালকা করে ভাজা করেছিলাম, আর কিছু না। আর কার কার শীতকালে খিচুড়ি বেগুন ভাজা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আর আমরা পরের দিন কি রান্না বান্না করব তারই কিন্তু প্রস্তুতি আমরা আগের দিনই নিয়ে নিই। যাই হোক, কর্তামশাইয়ের আর্জি, তাকে ফ্রাইড রাইস করে দিতে হবে, সেই জন্য কিন্তু সে সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। ঘি নিয়ে এসেছে, কাজু, কিশমিশ, মুসুর ডাল বলেছিলাম একটু শেষ হয়ে গেছে, আর গোটা গরম মশলা ও কিন্তু নিয়ে এসেছে। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। বাই সবাইকে।